সো এবার আমরা দেখব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা কিরকম এবং দেখা মাত্র কিভাবে চিনবো, প্লাস এই পরিবর্তনগুলো কিরকম হয়ে থাকে। মাথায় রাখবেন, কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান কোনো কিছু, কোনো কাজ বর্তমানে হচ্ছে, চলছে, বর্তমানে চলমান রয়েছে, এরকম কাজগুলোর ক্ষেত্রে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি। যেমন আমি কথা বলছি, আপনি ক্লাস করছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচন্ড শিলাবৃষ্টি হচ্ছে, কিংবা সে জ্বরে ভুগছে, এরকম। দেখেন, খেয়াল করে দেখেন, কাজগুলো বর্তমানে হচ্ছে, এখন চলমান আছে। বর্তমানে কোনো কাজ চলমান থাকলে সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে ওই বাক্যটাকে ফেলতে পারি। যেমন আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, যেমন আমি স্কুলে যাচ্ছি। এখন এইটাকে যদি আমি বলি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যদি হয়, তাহলে হয়তো কি আমি স্কুলে যাই। এই আমি স্কুলে যাইটা প্রেজেন্ট ইনডিফিনিট, এটাই যখন কন্টিনিউয়াসে নিব তখন হয়ে যাবে যাচ্ছি। তারপরে সে বাজারে যায়, এই যায়টা হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিট এবং এটাকে কন্টিনিউয়াসে নিলে কি হয়ে যাবে? সে বাজারে যাচ্ছে। তারা ফুটবল খেলছে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট নিলে হয়ে যাবে কি বলেন তো? খেলে। তারা ফুটবল খেলে, খেলে থেকে হয়ে যায় খেলছে। এই সিম্পল ব্যাখ্যাগুলো আপনাকে একটু বুঝতে হবে, ঠিক আছে? ভালো করে বুঝবেন। দেখেন, এবার বর্তমান কালে কোনো কাজ চলছে বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে হয়, এটা আমরা একটু আগে বুঝলাম। ওকে, তো খেয়াল করে দেখেন, এখানে যে আমরা বাংলা বাক্যটা লিখেছি আমি স্কুলে যাচ্ছি, আপনাকে এটা চিনতে গেলে বুঝতে হবে কাজটা কখন হচ্ছে, এই দিকে একটু খেয়াল করতে হবে। এখন হলে, এখন যদি হয়ে থাকে বা হচ্ছে এরকম বোঝায়, তবে আমরা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। খুব সিম্পলি স্ট্রাকচারটা কি, সাবজেক্ট বসবে, মেইন ভার্ব বসবে, অবজেক্ট বা এক্সটেনশন বসবে, ঠিক আগের মতো এক্সটেনশন বসবে। কিন্তু কথা হলো এই কন্টিনিউয়াস টেন্সে এক্সট্রা দুইটা জিনিস থাকে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা কি দেখেছি? সাবজেক্ট, মেইন ভার্ব এবং এক্সটেনশন, এর বাইরে কিছু ছিল না। কিন্তু এখানে এক্সট্রা দুইটা জিনিস আছে, এম, is, আর এবং ভার্বের সাথে আইএনজি। মাথায় রাখবেন, ইনডিফিনিট থেকে কন্টিনিউয়াসের পার্থক্য শুধু এই দুইটা জিনিস। একটা কি, এই মেইন ভার্বের আগে একটা এম, is অথবা আর অক্সিলারি ভার্ব যুক্ত করতে হবে এবং ওই ভার্বটার সাথে আইএনজি যুক্ত করতে হবে। এই দুইটা জিনিস যদি আপনি মাথায় রাখেন তাহলে কিন্তু বুঝবেন যে প্রেজেন্ট ইনডিফিনিটের থেকে কন্টিনিউয়াসটা কেন আলাদা। ওকে, সো একটু খেয়াল করে দেখেন তো, আমি বললাম যে আমি বাজারে যাই, তাহলে ওটা হয়তো I go to market, কিন্তু আমি বাজারে যাচ্ছি তখন হবে I am going to market. আমি স্কুলে যাচ্ছি কন্টিনিউয়াস, তাহলে হবে I am, এই যে অক্সিলারি ভার্ব নিয়েছি, I am going, ভার্বের সাথে ING, to school. He is going to market. They are playing cricket. তাহলে এখানে পরিবর্তনটা কোথায়? পরিবর্তনটা হচ্ছে অক্সিলারি প্লাস এই যে ভার্বের সাথে, ভার্বটা হচ্ছে প্লে, এর সাথে আমরা আইএনজি যুক্ত করলাম। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস এর মধ্যে বাংলার যে পার্থক্য এটা কি? একটা যায়, খায়, বলা, বলে, শোনে, করে এরকম বোঝাবে, আর একটা হচ্ছে যাচ্ছে, খাচ্ছে, বলছে, শুনছে, করছে এরকম বোঝাবে, অর্থাৎ কাজটা বর্তমানে হচ্ছে এরকম বোঝাবে। এটাকে নেগেটিভ করা খুবই ইজি, খুবই ইজি। জাস্ট এই যে অ্যাম is আর আপনি বসালেন সাবজেক্টের পর, এই অ্যাম is আর এর সাথে একটা নট যুক্ত করতে হবে, কারণ আমরা বলেছিলাম যে যেই বাক্যগুলোতে অলরেডি অক্সিলারি ভার্ব থাকে অলরেডি যে বাক্যে অক্সিলারি ভার্ব থাকবে তার সাথে শুধু নট যুক্ত করে দিলেই সেটা নেগেটিভে রূপান্তরিত হয়ে যায়। যেমন সে দুধ পান করছে না, তাহলে আমরা বলবো he is not drinking milk. তারপরে আমি একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি না, I am not going to open a bank account. Same ভাবে তারা ফুটবল খেলতে যাচ্ছে না, they are not going to play football. তাহলে দে আর, এই যে not, clear বোঝা গেল? এখানে একটা নোট দেওয়া আছে, এই নোটটা আপনারা পাবেন আমাদের ক্লাসের নিচে, এই নোটটা দেখে নেবেন। এই নোটে বলা আছে যে আয়ের পর কখন, আয়ের পর কোন অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হয়, হি শির পর, he she ইটের পর কি কি বসে, এগুলো এই জায়গাটুকু একটু পড়ে নিলে আপনি বুঝবেন। এটা নিয়ে আমরা অসংখ্যবার আলোচনা করেছি এই কোর্সের মধ্যে, ঠিক আছে? তো এটা গেল আমাদের কন্টিনিউয়াস টেন্সের যেই ব্যবহার সেটা। তো আমরা আজকের ক্লাসটা এই পর্যন্ত রাখছি। সেকেন্ড পার্টে আমরা যেটা করব, এই আরো দুইটা টপিক অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ে খুব সুন্দর করে আলোচনা করব। এবং আশা করছি যে এই যে টেন্সটা আছে আপনি খুব সহজ করে ক্লাসগুলো বারবার দেখার মাধ্যমে খুব সহজ করে বুঝতে পারবেন এবং আপনার যেখানে দরকার আপনি সেখানে কিন্তু কাজে লাগাতে পারবেন।